Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালটা শুরু করছি এক কাপ চা সাথে দুটো বিস্কুট দিয়ে। আর আজকে কিন্তু রোদে বসে খাচ্ছি। তো আমাদের ঘরের গেটটার সামনে বেশ ভালো রোদ লাগে সকালবেলা, তো সেখানেই বসেছি আমি আর শাশুড়ি মা বসেছি দুজনে মিলে। আগে আগে তো 8টার সময় ঘুম থেকে উঠতাম, এখন করে তবু একটু তাড়াতাড়ি উঠে হয়, কিন্তু 8টার সময় চা খাচ্ছিলাম। তো তারপর দেখো একটু আমি বাজারে যাবো বলে রেডি হয়ে নিয়েছি, যেহেতু বেশ ঠান্ডা ঠান্ডা আছে তাই জন্য আমি জ্যাকেটটা পরে নিয়েছি। তো চলো বাজারের দিকে চলে যাই।
তো এখন বাজে 9:30, আমি বেরিয়েছিলাম 9টার সময়, 9:30 বাজে চলে আসলাম। বাপিও গেছে বাজারে, বাপি এখনও আসেনি। আজকে যেহেতু শুক্রবার হাটবার, সবজি আনলে তারপরেই রান্না হবে, মাছও নিয়ে আসবে আজকে। আর এই যে আমি টুকটাক জিনিসপত্র কেনাকাটা করতে গেলাম। তো এই যে কর্মসংস্থান নিউজ পেপারটা, এটা নেওয়া হয়েছিল না, আমি নিই বা আমার জেঠুর মেয়ে নেয়, তো এবারে নেয়নি বলে আমি নিয়ে আসলাম। আর যেটা মেন কারণে গিয়েছিলাম সেটা হচ্ছে এই যে ফুলটা, পুজোর ফুল শেষ হয়ে গিয়েছিলো, পুজোর ফুলটাই আনতে গিয়েছিলাম। ফুল ছাড়া পুজো দিতে আমার খুব একটা ভালো লাগে না, তুলসী পাতা দিয়ে দেওয়া হয়, তারপরে ফুলটা আজকে নিয়ে আসলাম সেই জন্য। থাক। আর এই যে দরকার ছিল দুটো নোটবুক, একটা আমার একটা আমার মানে ফ্রেন্ডের, তো পায়োনিয়ারে নিয়ে আসলাম নোটবুকগুলো। আর আজকে একটু ডিম টোস্ট খাওয়ার শখ হচ্ছিল, সেই জন্য এই যে ব্রেডটা নিয়ে এসেছি। চলো এগুলো হচ্ছে কেনাকাটা।
তো রান্না কিছুটা করতে শুরু করে দিয়েছিলাম, তার মধ্যেই ভাবলাম তাহলে আমি ডিম টোস্টটা বানিয়ে নিই। এখানে আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে কিন্তু দুধের মধ্যে ডিমের মধ্যে আমি একটু দুধও দিয়েছি, কারণ কি দিলে নাকি বেশ ভালো লাগে, ফোনে দেখেছি খাওয়া হয়, মানে তখন রুটিটা নরম হয়ে যায় সেই জন্য। আর এখানে 6টা স্লাইস রুটি নিয়ে নিয়েছি, শাশুড়ি মায়ের জন্য 3টে, আমার জন্য 3টে। তো দেখো এখানে আমি 4টে নিয়ে নিয়েছি, কারণ কি দেখলাম অনেক আটা রুটি বেশি হয়েছিল, শাশুড়ি মা আটা রুটিটা খাবে সেই জন্য শাশুড়ি মাকে দুটো ডিম টোস্ট দিয়েছি আর আমি 4টে নিয়ে নিয়েছি। বাপির অনেক আগেই খাওয়া হয়ে গেছে, সকাল সকাল আমি বাজার থেকে এসেছি, খাবারটা বানানো হয়নি, তখনই বাপি রুটি খেয়ে নিয়েছে। তো সেই জন্য ভাবলাম বাপিকে আর দেবো না, সন্ধ্যাবেলা চায়ের সাথে দেবো। আর এই যে সস দিয়ে খেয়ে নিচ্ছি, অনেক দিন পর খাচ্ছি আজকে টোস্টটা, অনেক দিন পর খাওয়া হলো। আর তারপরে এখানে রান্না করতে লেগে গিয়েছিলাম। এখানে ফুলকপি, আলু, সমস্ত রকম সবজি দিয়ে মাছের ঝোল বানিয়েছি। তো শাশুড়িমা যেহেতু মাছ খায় না, আলাদা করে ঝোলটা তুলে রেখে দিয়েছিলাম, দিয়ে তার জন্য তারপরে আলাদা করে আমাদের জন্য আবার মাছের ঝোলটা বানিয়েছি। একটা মুড়ো আর একটা লেজা দিয়েছি। আজকে আমার লেজাটা খাওয়ার ইচ্ছে হচ্ছিলো সেই জন্য দিয়েছি। মুড়ো খেতে কিন্তু আমার ভালো লাগে না, বিরক্তই লাগে। আর এইদিকে শাক ভাজা আর শিম ভাজা করেছি আর টমেটো সেদ্ধ দিয়েছি। এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। আর সন্ধ্যাবেলা দেখো এখানে কিন্তু আমার বোন এসেছিলো আজকে, মা ভেজিটেবিল চপ বানিয়েছিল সেটাই দিতে এসেছিলো, তো এনে দিয়েছে। আমি তো আগেই একটা খেয়ে নিয়েছি, এখন সবার জন্য বেড়ে নিয়েছি, সাথে স্লাইস রুটিটা সেঁকে নিয়েছি। আর এইদিকে দেখো আমার জন্য লিকার চা বসিয়ে দিই। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই।